10 বছর।
শুধু রঙের গ্যারান্টি আর মালের গ্যারান্টি আজীবন ভাই। দেখার প্রয়োজন অবশ্যই আছে, হাতে পাঁচ আঙ্গুল সমান না, মাল দেখার পরে টাকা দিবে। উপরে ভাগ করে দুইটা খোপ করা হয়েছে, এক দুইটা খোপ পাবেন। তাহলে আপনি নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লে আপনি নামায় রাখলে অটোমেটিক থাকবে না। এই যে সম্পূর্ণ ফ্রেশ সিট, এটা কোনো ই থাকবে না, জংও থাকবে না, মরিচাও পড়া থাকবে না।
আচ্ছা, সিটটাই কিন্তু এরকম।
আর এক দুই তিনটা খোপ পাবে। এটা কিন্তু অনেক বড়। দুই পাল্লার ভিতরে একটা মাঝখানে একটা চুরি বক্স দেওয়া হয়েছে। এমন কোন ডিজাইন আল্লাহর রহমতে আমাদের না করা হয়। আপনার
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব আর আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছেন স্টিলের দোকানে চলে আসছি আর আরিফ ভাইয়ের দোকানে চলে আসছি। বিশেষ করে আজকে কিছু ডিজাইন আসছে যেগুলো নতুন, একেবারে লেটেস্ট। এগুলার যাবতীয় ডিটেলস এবং হচ্ছে এগুলোর বর্তমানে কি প্রাইস রয়েছে এগুলো আজকে আপনাদের জানিয়ে দিব। তাহলে কথা না বাড়িয়ে চলুন আরিফ ভাইয়ের কাছে চলে যাই এবং জানি বর্তমানে এগুলোর কি প্রাইস রয়েছে। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই প্রোডাক্টগুলো আমি যেটা দেখে মনে হচ্ছে যে এগুলো সব অর্ডারের এবং দিয়ে দিবেন।
জি জি ভাই, এর আগে আপনার ভিডিও দেখে আমার এগুলি মাল অর্ডার হয়। আমার নিজস্ব আপনার কারখানা, নিজেরা কাজ করে আমরা নিজেরা মাল বাসায় পৌঁছায় দিই আমাদের নিজ দায়িত্বে।
আচ্ছা, এগুলো এখন আপনারা নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন।
হ্যাঁ জি জি, এই মালটা হচ্ছে আপনার, এটা দেখায় আপনাকে, এটা হচ্ছে যাবে আপনার নোয়াখালী মাইজদিতে। হ্যাঁ এই যে, হ্যাঁ জি জি, এটা প্রবাসী ভাই এগুলো।
ও আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে নোয়াখালী।
এটা হচ্ছে যাবে আপনার এই নোয়াখালী সোনাইমুড়ি, মানে সবগুলি এত আপনার প্রত্যেকটা মাল ঢাকার বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নোয়াখালী
এই যে এই দুইটা হচ্ছে যাবে আপনার ঝিনাইদহ, যশোর।
ঝিনাইদহ যাবে। আচ্ছা আচ্ছা,
যে সম্পূর্ণ এগুলো আমাদের অর্ডার, এছাড়া আমরা রেডিমেড বানাই না। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো রেডি হচ্ছে, এগুলো হ্যাঁ এরকম হয়ে যাবে।
এগুলো আবার রেডি হবে, এরকম হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার কাজ শুরু করা হইতাছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের নিজস্ব কারখানা, নিজেরাই কাজ করি। বিশেষ করে আমাদের মুখের কথা ঠিক পাবেন আল্লাহর রহমতে।
আচ্ছা, কথা এবং কাজে ইনশাল্লাহ মিল পাবেন।
অবশ্যই যদি কথা না ঠিক থাকে মাল করবেন, তোর মাল তুই নিয়ে চলে যা, আমার প্রয়োজন না। আপনাকে ধরেন ওজন বলবো 150 কেজি, 160 কেজি, 120 কেজি। আপনার বাসায় মালটা যখন নিবেন তখন মাপ দেওয়ার পরে টাকা দিবেন, অগ্রিম কোনো আগে টাকা দিতে হবে না, মাল দেখার পরে টাকা দিবেন।
ঠিক আছে ভাই।
এটাই।
আচ্ছা, এটা একটু দেখান আমাদের কি আছে ভিতরে।
এটা হচ্ছে আপনার ফিস মডেলের তিন পাল্লা আলমারি, মানে চারটা পাল্লা হয়, তিন পাল্লার ভিতরে মানে চারটা। এই দেখেন এটা হচ্ছে আপনার পুরো চুরি বক্স সিস্টেম।
চুরি বক্স থাকবে এই সামনের সাইডটা।
হ্যাঁ, উপরে এসএস এর চারটা পাইপ দিয়ে নিচে তিনটা ডাব্বা লাগানো। আর পাইপগুলি কিন্তু এসএস এর, এটা এমএস না, জংও ধরবে না, মরিচও পড়বে না।
আচ্ছা,
এগুলি সচেতন ভাবে নেবেন তাহলে বুঝতে পারবেন। আর আমাদের দেখা গেছে হ্যাঁ চারটা, উপরে চারটা, নিচে হচ্ছে তিনটা।
এই পাইপ থাকবে চারটা।
এটা হচ্ছে পাল্লার বাইরে থেকে দেখাইতেছি, ভিতর থেকে না, এটা সম্পূর্ণ বাইরে। আর বিশেষ করে কাজের ফিনিশিংটা দেখান রাকিব ভাই, সম্পূর্ণ নিখুঁত ভাবে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব কারখানা, নিজেরাই কাজ করি আমরা, সম্পূর্ণ নিখুঁত ভাবে।
আচ্ছা, এগুলো কিন্তু একটু দানা দানা ভাই, দানা দানা থাকবে,
জি জি, দানা দানা খুব কোনোখানে আঁকা বাঁকা কিচ্ছু না, সম্পূর্ণ নিখুঁত ভাবে করা হয়েছে।
একবারে নিখুঁত ফিনিশিং।
জি জি।
ঠিক আছে।
আর বিশেষ করে লকটা দেখেন, এর আগেও তো আপনাকে দেখাইছি, লকটা আমার পছন্দ না, ওই যে ভাই অর্ডার দিচ্ছে মাইজদি থেকে, এর মন মতন করে এই লকটার ডিজাইনটা দেওয়া হয়েছে সম্পূর্ণ।
আচ্ছা, তার মানে এটা আপনার ইচ্ছায় দেননি, উনি দিয়েছে আর কি।
না না, এটা আমার ভিতরে ডিজাইনও দেখেন, আপনার সম্পূর্ণ কাস্টমারের ডিজাইন মতন এই মালটা দেওয়া হয়েছে।
আচ্ছা, চেঞ্জ আছে।
এটা আমার পছন্দ না, এটা আমার বাসায় দেখা গেছে এক পছন্দ মতন প্রবাস থেকে অর্ডার দিচ্ছে, বলছে আমাদের এই ডিজাইনটা আইকে দিচ্ছে, আমি ওই ডিজাইনটাই বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আপনার মন মতন আপনি করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন।
ঠিক আছে। ভিতরটা একটু দেখি ভাই।
আর এটা কিন্তু আপনার পাটে পাটে খোলানো হচ্ছে, মালটা হচ্ছে উঠবে আপনার দোতলায়, আমাদের নিজ দায়িত্বে উঠাই দিব। এটা হচ্ছে সম্পূর্ণ এটা খোলানোর সিস্টেম, এটা দেখেন সম্পূর্ণ কেউ বুঝতে পারবেন না মাল দুইটাই, জি সম্পূর্ণ আলাদা।
ও, এই পাশটা পুরোটা আলাদা।
আর বাসায় নেওয়ার পরে ফিটিং করে আপনাকে দিব, দেখা গেছে সম্পূর্ণ অ্যাকুরেট ভাবে আপনাকে ফিটিং করে স্ক্রু লাগাই দিব।
ঠিক আছে, তখন বোঝা যাবে না।
জি জি, এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এটা আমি বলবো না, কাস্টমার ভাইরা সে তারাই বলবে না এই কাজে ছেলেটার কথা কাজে ওকে আছে।
ঠিক আছে, মিল আছে।
আর বিশেষ করে জি জি পুরাটা খুলে যাচ্ছে, ফ্রিজ সিস্টেম, এটা সম্পূর্ণ পুরাটা খুলে গেছে আপনার সম্পূর্ণ ফ্রিজ সিস্টেম।
আচ্ছা, এটা হচ্ছে পুরোটা খুলে না দরজা, ফ্রিজের মতো। ওই দেখেন পুরোটা খুলে গেছে।
আর ভিতরে ডিজাইনটা দেখেন, উপর থেকে এখানে পুরো একটা হ্যাঙ্গার, শাড়ি কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম অ্যাভেলেবেল হয়, পুরোটা তাক কিন্তু আমাদের হ্যাঙ্গার সিস্টেম করছে।
আচ্ছা আচ্ছা,
আর এপাশে হচ্ছে আপনার 1 2 3টা খোপ পাবেন।
তিনটা খোপ থাকবে,
আর এখানে হচ্ছে আপনার চূড়াই পকেটটা হচ্ছে এটার ভিতরে করা হয়েছে, এটা সম্পূর্ণ খোদাই করে মানে গভীর করা হয়েছে, এটা আপনি অনেক কিছু যাবতীয় কিছু রাখতে পারবেন।
এটা লক করে রাখা যাবে।
জি জি, উপরে হচ্ছে আপনার এখানে হ্যাঙ্গার পাবেন, এখানে হচ্ছে 3টা তাক। আর এদিকে ড্রয়ার দুটোও কিন্তু স্পেস বড়। আর তালাগুলি দেখেন সম্পূর্ণ ভাই, কথা কাজে আপনার মিল না হলে আপনার নেওয়ার প্রয়োজন নাই, সম্পূর্ণ আপনার জি হেভিগুলি আর হাতলগুলি সম্পূর্ণ ভালো মানের।
আচ্ছা, এগুলো কিন্তু একদম মজবুত যে তালাগুলো থাকে,
এই সাইডে হচ্ছে আপনার চোরাই পকেট দেওয়া হয়েছে, এই সাইডে আপনার চোরা পকেট, জি সাইডে চোরা পকেট।
এই ড্রয়ারের ভিতরে চোরা পকেট এবং ওই ড্রয়ারেও সেম থাকবে,
আর ওই দুটোটারই সেম, এই যে দেখেন সম্পূর্ণ সেম। আর ড্রয়ার কিন্তু আমরা বাইরে যেরকম পিঙ্ক কালার করা, ভিতরে আমরা ড্রয়ার দুটো অ্যাডজাস্ট করে পিঙ্ক কালার কমপ্লিট করা।
কালারটা ম্যাচ রাখা হয়েছে।
জি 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 জি। আর আমাদের বিশেষ করে এসপিরির রং মেশিনে মারা, আমাদের ব্রাশে কোনো কাজ হয় না, সম্পূর্ণ বাইরে যেরকম সিলভার আমরা ভিতরে আমরা দানা দানা সিলভার কালার করা হয়েছে।
আচ্ছা, এগুলো তো গ্যারান্টি দিয়ে দিবেন আপনারা
অবশ্যই স্টিলের জিনিস যদি অর্ডার দিয়ে আমার কাছ থেকে নেন, আপনি সর্বনিম্ন রঙের গ্যারান্টি পাবেন 10 বছর, শুধু রঙের গ্যারান্টি, আর মালের গ্যারান্টি আজীবন ভাই।
10 বছর আজীবন মালের গ্যারান্টি। আচ্ছা
এগুলি যদি ফিটটা যদি মোটা হয় এটা কিছু হয় না ভাই। আর নিচের মডেলটা দেখেন, এখানে হচ্ছে 1 2টা খোপ পাবেন, এটা কিন্তু ফিক্স করা, এটা খোলানোর সিস্টেম না, এটা ওই ফিক্স কি বানাইছে, দুইটা খোপ পাবেন, উপরে একটা নিচে একটা, এটা হচ্ছে আলাদা করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, আপনারা চাইলে দর্শক এটা আলাদা রাখতে পারবেন।
আর বিশেষ করে দেখেন এই যে আপনার অনেক ভিডিও দেওয়া হয় মানুষে, আমাদের ভিডিও অনেক, এই সম্পূর্ণ চাবিগুলি পিতলের, আর হ্যান্ডেলটা দেখেন কত স্পিডিং পাবে, অটোমেটিক আপনার হ্যান্ডেলটা স্পিডিং করবে।
আচ্ছা, স্প্রিং এর মতো কিন্তু এটা উঠে যাবে,
জি জি অবশ্যই, এই যে সম্পূর্ণ আপনার পিতলের চাবি, বড় পিতল।
পিতলের চাবি থাকবে।
জি।
ঠিক আছে,
আর অনেক মা বোনেরা বলে কি এই চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গাটা অপচয় হবে কিনা, এটা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে না, এটা সম্পূর্ণ খোদাই করে এটা সম্পূর্ণভাবে দেওয়া হয়েছে, ওই সিস্টেম করে বানানো।
মানে এটার জন্য আলাদা একটা জায়গায় রাখা হয়েছে।
জি জি, আলাদা একটা জায়গায় রাখা হয়েছে। এটা হচ্ছে আপনার ভিতরে ডিজাইনটা।
আচ্ছা ঠিক আছে।
আর বাম সাইডে যে পাটটা নাকি খোলানোর সিস্টেম, এটা দেখেন, এটাও কিন্তু সেম লক, জি সেম লক পাবেন।
আচ্ছা, দুইটা সেম লক থাকবে।
আর এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এটা নিচ থেকে শুরু করে এটা হচ্ছে আপনি একটা সিন্দুক পাবেন।
ও
এখানে একটা তালাটা দেখেন কত হেভি মানের, চাবিগুলি সম্পূর্ণ পিতলের চাবি। আর এখানে হচ্ছে একটা তালা সিস্টেম আছে। আর এগুলি দেখেন কত হেভি মানের। তাহলে জি জি, এগুলি লোহা ভাই, এগুলি আপনি সিট না, এটা সম্পূর্ণ লোহা করে আমরা দেওয়া হয়েছে।
এগুলো কি লোহা ভাই পুরা?
এর ভিতরে দেখেন একটা ডয়ার দেয়া, ডয়ারে হচ্ছে আপনার ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, নিচেও পকেট দেয়া।
আচ্ছা, ড্রয়ারের ভিতরে চোরা পকেট থাকবে।
চাইলে আপনি মডেল অন্যরকমও করতে পারবেন।
ঠিক আছে,
আর এখানে একটা স্পেস কিন্তু দেয়া আছে, এটা সিন্দুকের ভিতরে। এটা দেখেন সিন্দুকে, এটার ভিতরে একটা সিকিউরিটি ভাবে তালা লাগানো আছে।
সিন্দুকটা লক করে রাখতে পারবেন।
এটার ভিতরেও আপনার সেম এখানে একটা তালা সিস্টেম আছে। তার উপরে হচ্ছে একটা ডয়ার দেয়া। দেখেন এই ডয়ারের সাইডেও কিন্তু আপনার দোনো সাইডে পকেট দেয়া, যে দোনো সাইডে পকেট দেয়া ভাই।
এই পাশেও ছোট পকেট থাকবে। আচ্ছা
আর এটা কিন্তু একটা স্পেস পুরাটা খালি। আর উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন, এটাও কিন্তু আমরা দেখাই দিই আপনাকে। এটা হচ্ছে কিন্তু আপনার এসএস এর, এটা আমাদের জঙ্গলে দেখেন আমাদের সম্পূর্ণ ই করে আনা, আমাদের সম্পূর্ণ এসএস দিয়ে আমরা জি জি এসএস এর পাইপ, জি জি।
আচ্ছা, এগুলো হচ্ছে এসএস পাইপের যে, ঠিক আছে,
এটা হচ্ছে আপনার ভিতরের পাইপটা দেয়া। এই বাম সাইডে দেখেন, এটার ভিতরে কিন্তু তালাটা খুব হেভি মানের তালা।
পিতলের দিয়ে দেওয়া আছে।
জি জি, এটা আপনাকে সাইজটা বলে দেই।
ঠিক আছে,
এটা এখান থেকে এখানে হচ্ছে আপনার 5 ফিট, নিচ থেকেও বর্তমান 6.5 ফিট, গভীরতা হচ্ছে 24 ইঞ্চি। চাইলে আপনি বড় ছোট করতে পারবেন, এটা আপনার মন মতন করে বানাতে পারবেন।
24 ইঞ্চি।
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 20 এবং 22, ওয়েট আছে আপনার 160 কেজি ওজন।
আচ্ছা,
আর 160 কেজি মুখ দিয়ে বললাম, আপনার বাসায় নেওয়ার পরে মালটা মাপ দেওয়ার পরে টাকা দিবেন, তার আগে টাকা দিতে হবে না।
160 কেজি,
160 কেজি ওজন, এটা প্রাইস পড়বে আপনার 44,500 টাকা, 500 টাকা।
44,500 টাকা।
তারপর আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই আপনাকে মুখে বলার প্রয়োজন না, আপনাকে ডিসকাউন্ট অবশ্যই দেবো।
আচ্ছা, অবশ্যই RkRakib Vlogs এর নামটা বলবেন, এটা কিন্তু হ্যাঁ।
জি হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনার ভিডিওটা দেখছেন, একটা স্ক্রিনশট দিয়ে পাঠালেন এই মডেলটা, আপনাকে আমি ওইভাবে বলে দিব।
আচ্ছা, এটা শুধুমাত্র আপনি আর আরিফ ভাই জানবে যে কত ডিসকাউন্ট থাকবে।
জি জি অবশ্যই এটা প্রয়োজন নাই।
ঠিক আছে,
দেখা গেছে মালের দাম কম হলে যে মাল হেভি হয়ে যাবে তা না, মাল হয়তো আপনি 100 100 জানে কেউ বুঝতে না পারে।
ঠিক আছে।
এটা বাইরের লোকটা আবারও দেখাই দেন, সম্পূর্ণ ফিনিশিংটা খুব নিখুঁত।
আর এটা কিন্তু গভীরতা থাকবে 24 ইঞ্চি, মানে সবচেয়ে বড় যে সাইজটা হয়।
জি জি 24 অবশ্যই।
ঠিক আছে, ওকে।
এখন আপনাদের আরেকটা আলমারি দেখাবো, ওটা দেখালাম হচ্ছে আপনার ফ্রিজ মডেলের, এটা হচ্ছে আপনার প্লেন বাস। এটা হচ্ছে ফ্রিজ মডেল, এটা প্লেন বাস।
আচ্ছা আচ্ছা, প্লেন বাস থাকবে এটা।
এটাও কিন্তু আপনার কালারটা খুব অসাধারণ, সিলভারের লগে আমরা এখানে হচ্ছে আপনার পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা।
আচ্ছা, এটাও কিন্তু একটু দানা দানা থাকবে, কিন্তু হাতে কিন্তু বাজে না।
আর একদম হাতে বাজবে না এটা আপনার সম্পূর্ণ।
আচ্ছা
আর এটাও কিন্তু একটা দামি একটা হাতল লাগানো, দেখেন হাতলটা বিষয় খুব একটা ইউনিক সিস্টেমের।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম আধুনিক একটা হাতল।
হ্যাঁ জি জি এটাই। আর আমাদের চাই একটা নিত্য নতুন, দেখা গেছে জিনিসটা কিভাবে মানুষের চয়েসফুল হবে, ভালো হবে, ওই সিস্টেম করে আমরা বানানোর চেষ্টা করি, আমরা নিজস্ব কারখানা থেকে কারণে।
আচ্ছা, সব লেটেস্ট ডিজাইন গুলো দিয়ে করা হয়।
জি জি। আর এটা মাঝখানে মডেলটাও কিন্তু উপরে 4টা এসএস এর পাইপ দেওয়া, নিচে হচ্ছে 3টা ডাব্বা লাগানো, মানে নিচে চাইলে আপনি বড় ছোট করতে পারবেন যে কোনো মডেল চাইলে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার নাট গ্লাস বলে, এটা উপরে দুইটা মাঝখানে দুইটা, তার নিচে হচ্ছে দুইটা। আর গ্লাসটা কিন্তু আপনার উপর থেকে নিচ তোমার পুরো ফুল গ্লাস, পাশে হচ্ছে ফুল।
ফুল গ্লাস থাকবে ভাই, পড়ে যাওয়ার তো সম্ভাবনা নাই।
না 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 ভাই, এটা হচ্ছে আপনাকে আমি এর আগেও দেখাইছি, এটা সম্পূর্ণ আপনার স্ক্রু সিস্টেম, এটা চাইলে আপনিও খোলাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই মালটা হচ্ছে কিভাবে বাসায় ঢোকাবেন ওই সিস্টেমটা করে দেওয়া হয়েছে।
আর এটা কিন্তু আমি দর্শক বলে দিই, এটাকে লক করে রাখতে পারবেন, দুইটা তালা দেওয়া আছে।
জি জি, দুইটা তালা, উপরে একটা নিচে একটা। আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা করে বানানো হয়েছে।
আচ্ছা,
আর চাইলে আপনি অ্যাডজাস্ট, চাইলে অ্যাডজাস্টও বানাতে পারবো, চাইলে দেখা গেছে আপনার জায়গা অনুযায়ী আমাদের মালটা অর্ডার করবে।
আর অনেকের জায়গা বড় থাকে, তারা অ্যাডজাস্ট করেও নিতে পারবেন।
জি জি, অ্যাডজাস্ট করে আমাদের অ্যাডজাস্ট করার অপশন আপনি যেভাবে বলবেন ওইভাবে করে দেবো। আর দুইটা লক দেখেন, কালারটা কত অসাধারণ কালার আপনার লকের।
আচ্ছা, এটা কিন্তু সিলভার এবং গোল্ডেনের মধ্যে কন্ট্রাস্ট করা হয়েছে।
জি জি, লকগুলি বিশেষ করে আপনাকে দেখবেন, আর লকের বিষয় আমাকে বলবেন। আরো ডিজাইন আছে, আপনাকে লাগলে এই হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনি যেটা রুচিতে ধরে ওইটা আমাকে দিতে পারবেন।
ঠিক,
এটা সম্পূর্ণ নিখুঁতভাবে করা হয়েছে। এটা ভিতরে ডিজাইনটা দেখেন, যে একটা পাল্লা, উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম।
এখানে পাল্লা থাকবে।
আর নিচে হচ্ছে একটা স্পেস দেওয়া আছে, তার নিচে একটা সিন্দুক দেওয়া, আর দুই সাইডের পকেট দেওয়া অবশ্যই আছে, প্রত্যেকটা ভিতরে আমরা দিয়ে দিই। আর নিচে হচ্ছে একটা সিন্দুক দেওয়া, দেখেন এই সিন্দুকগুলি বিশেষ করে মেন সিন্দুকটি লোহা দেওয়া এখানে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে একটা তালা দিয়ে এখানে একটা পকেট দেওয়া। আর দেখেন সিন্দুকের ভিতরে দেখে যে আমরা তালা নর্মাল দিব তা না, এটা সম্পূর্ণ এক সেম।
মানে বাইরে যে লকটা ব্যবহার করা হচ্ছে ভিতরেও সেম।
জি জি, সেম প্রত্যেকটা জিনিস আপনার কাজে বিশেষ করতে হবে না, আমার মাল দেখার পর আপনি বুঝতে পারবেন না ছেলেটার কথা কাছে মিল আছে। আর উপর হচ্ছে একটা হ্যাঙ্গার পাবেন।
আচ্ছা
দেখেন আগে একটা মাল দেখালাম, এই সেম চাবি আমাদের অর্ডারি মালে প্রত্যেকটা অবশ্যই কোয়ালিটিটা মেনটেন করে।
আচ্ছা, সবগুলোতে আপনারা কিন্তু কোয়ালিটিটা মেইনটেইন করেন।
আর আমাদের জানি জিনিসটা আপনার একটা মাল নেওয়ার পরে জানি আরো 10টা কাস্টমার আবার বাড়ে, আমরা প্রফিট কম করে কিন্তু আমরা কাস্টমার ধরি।
আচ্ছা ঠিক আছে, এই জন্য কিন্তু ভাই আপনার সেলটাও বেশি।
অবশ্যই আমাদের ভাই আপনি ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আপনার চ্যানেলে অনেক ভিডিও আমার দেওয়া আছে।
জি জি,
আর এই মডেলটা দেখেন,
এইটা হচ্ছে দুই পাল্লার যেটা।
জি জি, এটা কিন্তু আপনার মডেল পুরো চেঞ্জ। ওইটা হচ্ছে এক পাশে হ্যাঙ্গার করছে, এটা হ্যাঙ্গার করে না, উপরে ভাগ করে দুইটা খোপ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু এটা সমান রাখে, এটা আবার ভাগ করছে ভাই যিনি অর্ডার করছেন আর কি।
জি জি, হ্যাঁ, এটা কেউ ভাগ করে মানে সিস্টেম করে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আপনার এক দুইটা খোপ পাবেন।
আচ্ছা
আর অনেক ভাইরা বলে চোরা পকেটটা এমন জায়গায় দিবেন কেউ জানি বুঝতে না পারে, এটা হচ্ছে এখানে দিয়ে কেউ বোঝার সিস্টেমই নাই। দেখেন দোনো সাইডে, জি জি, এটা কেউ বুঝতে পারবেন।
আচ্ছা, এটা একদম বোঝাই যাবে না।
আর ডয়ারের কাজ ডয়ারে করবেন, এটা কোনো অ্যাডজাস্ট না, দুইটা হচ্ছে ডয়ার দেয়, দেখেন ডয়ার।
আচ্ছা, চোরা পকেটটা কিন্তু লক করে রাখতে পারবেন।
হ্যাঁ জি অবশ্যই। আর এটা হচ্ছে আপনার এক দুইটা খুব, এটা চাইলে আপনি নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লে আপনি নামায় রাখলেন অটোমেটিক একটা হয়ে গেছে। আর প্রয়োজন কম না পড়লে আপনি উঠায় রাখলেন।
আচ্ছা, এই অপশনটা কিন্তু আছে আপনাদের।
আমরা সিস্টেম করে দিব, আপনি ইউজ করলে করবেন, নাহলে ওভাবে রাইখে দিবেন।
ঠিক আছে ভাই,
আমাদের একটা মাল বানানোর পর আমার প্রশংসা তো করবেন ভালো হলে, এটা আমরা চাই। এই দেখেন প্রত্যেকটা আমি চাবিগুলি দেখাই মেনটেন করে, আপনার সম্পূর্ণ চাবিগুলি পিতলের দেয়া। এটা আপনার সম্পূর্ণ সাইজ আছে আপনার, এটা তো বড় সাইজ, এটা এখান থেকে এখানে হচ্ছে আপনার 5.25 ফিট মানে 63 ইঞ্চি, নিচ থেকেও বর্তমান 6.75 ফিট, 81 ইঞ্চি, গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট।
63 ইঞ্চি। আচ্ছা
এটা সম্পূর্ণ গেজা আছে আপনার 22 এবং 20।
আচ্ছা,
এটার ওয়েট আছে আপনার 175 কেজি ওজন।
মানে ওইটার থেকেও কিন্তু এটা ওজন বেশি।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ করে মাল, সেম ক্যাটাগরির মাল একটু বড় সাইজ হয়েছে দেখে 175 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 48,500 টাকা, 500 টাকা।
48,500 টাকা। আচ্ছা, যেহেতু এটার ওজনটা অনেক বেশি এবং এটা আপনারা ওজন চাইলে মাপ দিয়ে নেবেন।
জি জি, এটা অনেক বেশি অবশ্যই। আর আমাদের সিটটা হবে এরকম কালার জিপি ম্যাট সিট, দেখা গেছে আপনার জংও থাকবে না, মরিচও থাকবে না, এই যে সম্পূর্ণ ফ্রেশ সিট, এটা কোনো ই থাকবে না, জংও থাকবে না, মরিচও পড়া থাকবে না।
আচ্ছা আচ্ছা, সিটটাই কিন্তু এরকম,
আর আপনাকে মালটা আমি যখন বানানো হবে তখন থেকে আপনাকে ছবি পাঠাবো।
মানে এই অবস্থা থেকেই না এর আগের থেকেই?
হ্যাঁ, না, এর আগে থেকে যেরকম এটা পুটিং লাগানো হয়েছে, এর আগে থেকে আপনাকে আমি স্ক্রিন এই ভিডিও করে বা ছবি তুলে আপনাকে পাঠাবো, দেখবেন, জুম করে দেখবেন কোনোখানে জং আছে না, কোনোখানে শীষে আছে না, কোনোখানে দস্তা আছে।
আচ্ছা আচ্ছা,
পার্ট টু পার্ট আপনাকে আমি প্রত্যেকটা মানে স্পেস আপনি দিয়ে দিব।
এটাই ভাই, যে টাকা দিয়ে নিবে সে তো দেখেই নিবে।
অবশ্যই অবশ্যই। এটা আপনার দেখা গেছে প্রবাস থেকে অনেক ভাইয়েরা অর্ডার দেয়, এরা বলে আমার কিছু দেখার প্রয়োজন নাই। দেখার প্রয়োজন অবশ্যই আছে, হাতে পাঁচ আঙ্গুল সমান না, মাল দেখার পরে টাকা দিবে, আর বাসায় নেওয়ার পর তো ওজন দিবেনই।
ঠিক আছে ভাই। ভাই এটার কালারটা তো অসাধারণ কালার।
এটা ভাই কালারটা আপনি পুরো ব্যতিক্রম কালার, আমার কালারই ভাই নিত্য নতুন কালার। এটা দেখেন সিলভার কালারের লগে আমরা এটা অ্যাশ কালার, মানে এটা ব্ল্যাক বলে না, এটা অ্যাশ বলে।
আচ্ছা, অ্যাশ কালার,
আর এটা হচ্ছে আপনার গ্লাসটা দেখেন নিচ থেকে উপর তোমার পুরো ফুল।
আর গ্লাসটা কিন্তু অনেক বড়।
জি, আপনি চাইলে গ্লাসটা ছোট করতে পারবেন, এটা আপনার মন মতন করতে পারবেন, এটা আমার প্রয়োজন না, দেখা গেছে আপনার যেভাবে প্রয়োজন পড়বে ওইভাবে করবো।
ঠিক আছে।
আর এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম 6টা গ্লাস ই করা। আর এখানে দেখেন লকটা ইউনিক ভাবে লক ব্যবহার করা হয়েছে, জি সেম ডলফিন, এই লকটা বেশি চলে, মানে এই লকটার ডিজাইনটা খুবই অসাধারণ।
আচ্ছা, এই লকটা কিন্তু এই সেম লকই এটার মতো। আচ্ছা
আর এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এটা ভিতরে হচ্ছে আপনার 1 2 3টা খোপ পাবে। এটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু ছোট না।
আচ্ছা আচ্ছা,
এটা দেখা গেছে আপনার অনেক, আপনাকে বাইরে দেখানোর কিছুই নাই।
এবং গভীরতা মানে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু বাস্তবে কিন্তু গভীরতা অনেক।
জি জি অবশ্যই, আপনাকে এটা বাইরে বুড়ি দেখানোর কিছুই নাই, এটা আপনি বাইরে দিলে হাউস হবে। কিন্তু আমাদের কথা কি, আমার ওজনটাই মেনটেন করবেন, প্রত্যেকটা মালের বললাম ওজনটাই মেনটেন করবেন, তাহলে বুঝতে পারবেন। এটা একটা চূড়া পকেট দিয়ে আছে, পুরোটা একটা এক্সট্রা পকেট। দেখা গেছে আপনাকে থাপড়ায় মাপড়ায় বাইরে বুড়ে দেখালাম, কোনো ফায়দা হবে না। আপনি মালটা ওজনটা মেনটেন করলে তাহলে বুঝতে পারবেন না মালটা কিরকম আছে।
আচ্ছা
আর এখানে হচ্ছে একটা স্পেস দিয়ে আছে, এখানে হচ্ছে একটা ডয়ার দেওয়া আছে। ডয়ারটাও কিন্তু আমরা অবশ্যই আপনি অবশ্যই পারবে, ওটা আপনি চাইলে পারবেন।
ভাই, অনেকে এই স্পেসটার মধ্যে একটা কভার দিতে চায়, সেটাও তো পারবে। আচ্ছা
এটা সম্পূর্ণ একটা সাইজ আমাদের সাইডে পকেট দেওয়া।
আচ্ছা, এখানে পকেট থাকবে
জি জি, সম্পূর্ণ এখানে পকেট দিয়ে। আর নিচে হচ্ছে একটা সিন্দুক দিয়ে, সিন্দুকের উপরে হচ্ছে একটা তালা সিস্টেম করা, এখানে চাকা সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর নিচে হচ্ছে একটা আপনি দেখেন এই পকেট দিয়ে, ডান সাইডে পকেট, বাম সাইডে পকেট।
এবং এগুলো কিন্তু লক করে রাখতে পারবেন দর্শক।
জি অবশ্যই প্রত্যেকটা ভিতরে আমরা সিকিউরিটি ভাবে তালা সিস্টেম করা। আর এখান থেকে পুরোটা একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝুলানো সিস্টেম।
আচ্ছা,
আর এটা দেখেন একটা আপনার অনেক ভাইরা বলে বাইরে যদি বক্স দেন, এটা আমাদের ভিতরে সিস্টেম করে দেন। এটা দেখেন সম্পূর্ণ আমরা এই যে এসএস দিয়ে তিনটা পাইপ দেওয়া হয়েছে, এখানে চাইলে আপনি অনেক কিছু ঝোলায় রাখতে পারবেন, বাচ্চাদের কসমেটিক যাবতীয় জিনিস রাখতে পারবেন।
বিশেষ করে চুড়িটা চলাতে পারবেন।
জি জি অবশ্যই। এই যে চাবিটা আমি প্রত্যেকটা ভিতরে দেখাই দিই, সম্পূর্ণই পিতলের চাবি, বড় গুলি।
এটার সাইজটা বলে দেই, এটা এখান থেকে এখানে হচ্ছে আপনার 3.75 ফিট, নিচ থেকে বর্তমান 6.75 ফিট, গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট।
আচ্ছা
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 এবং 20, ওয়েট আছে আপনার 120 কেজি ওজন ভাই, দুই পাল্লা।
আচ্ছা আচ্ছা, দুই পাল্লা 120 কেজি ওজন, অলমোস্ট তিন পাল্লার সমান।
120 কেজি ওজন অবশ্যই। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে আপনার 30,500 টাকা। 500 টাকা।
30,500 টাকা, যেহেতু ওজন বেশি।
আপনার অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি কথা বলবেন, ওটা আপনি কিভাবে ডিসকাউন্ট দেওয়া যাবে ওটা আপনার আমি করে দিব।
আচ্ছা, এটা কিন্তু দর্শক একটা দাম বলা হয়েছে, অবশ্যই RkRakib Vlogs এর নাম বললে কিন্তু আপনি ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এ দেখেন, এটা হচ্ছে আপনার দুই পাল্লার ভিতরে একটা মাঝখানে একটা চুরি বক্স দেওয়া হয়েছে।
আচ্ছা, মাঝখানে থাকবে।
মানে এমন কোন ডিজাইন আল্লাহর রহমতে আমাদের না করা হয়। আপনার চাইলে
ভাই এই ডিজাইনটা কিন্তু দর্শক এরকম তিন পাল্লাতে হয়, দুই পাল্লাতে হয় না।
জি জি, এটা হচ্ছে দুই পাল্লার ভিতরে উপরে 4টা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, নিচে হচ্ছে 3টা ডাব্বা লাগানো।
আচ্ছা,
আর এটা লকটা দেখেন কিভাবে করা হয়েছে, লকটার ডিজাইনটা অন্যরকম, এটা পুরো ভিন্ন ডিজাইন আপনার।
ও এটা কিন্তু একটু রাজকীয় রাজকীয় ভাব আছে, একটা ভিন্ন ডিজাইন পুরো।
এটা কিন্তু ভাই আবারও বলি আপনাকে আমি, হ্যাঁ আবারও বলি, আমার পছন্দ মতন এটা করা হয় নাই।
দেখেন কতগুলা হ্যান্ডেল দেখাই দিলাম এর মধ্যে।
যে ভাই অর্ডার দিচ্ছে, আর মার্কেটে যাওয়ার পরে আমি আপনাকে আরে ধরেন 50টা ছবি পাঠাইছি, এরপরে একটা আপনার পছন্দ হয় ওই হিসাব করে করে দেওয়া হয়। জানে আপনি পছন্দ হইলে জানে আমার 10 টাকার সমান আমার বাড়ে, ওই হিসাব করে আমাদের করা।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ আপনি যে অর্ডার দিবেন তার উপর ডিপেন্ড করে।
জি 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 অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
এটাও কিন্তু ইউনিক ভাবে লকটা, এটা দেখেন হ্যান্ডেলটা সম্পূর্ণ মানে ব্যতিক্রম লক।
আচ্ছা
আর এটা কালারটা কিন্তু এটা সিলভারের লাগে আমরা গোলাপি কালার কন্ট্রাস্ট করা, সিলভার এবং গোলাপি।
ঠিক, এটা কিন্তু একটু লাইট কালার।
এটা একটু লাইট, আরো যদি লাইট চান ডিপ চান ওটা আপনি আমাকে বলবেন, ওটা আপনাকে আমি কালার বানাই দেখাবো আগে। এটা ভিতর ডিজাইনটা দেখেন, ভিতরে হচ্ছে আপনার 1 2 3টা খোপ পাবেন, চাইলে আপনি মডেল চেঞ্জ করতে পারবেন।
ও
আর এখান থেকে পুরোটা একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট বিল্ডার ঝুলানোর সিস্টেম।
নিচে থাকবে হ্যাঙ্গারের সাইডটা।
আর এখানে হচ্ছে একটা ডয়ার দেয়া, আর নিচে হচ্ছে একটা সিন্দুক দেয়া।
ঠিক আছে
দেখেন প্রত্যেকটার ভিতরে আমাদের সিন্দুক দেয়া আছে, তারপরে চাইলে আপনি সিন্দুক ছাড়া যদি বানান তাও বানাইতে পারবেন, সমস্যা নাই। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ এবং 24 গেজ, ওয়েট আছে আপনার 85 কেজি ওজন।
ঠিক আছে,
এটার প্রাইস পড়বে আপনার 24,500 টাকা। 500 টাকা মানে এটা ওজন কম, এই কারণে দেখা গেছে যে ভাই অর্ডার দিচ্ছে আর বাজেটটা একটু কম, বলছে আমার ভাই মালটা ভালো হইতে হবে, মিডিয়াম করে মালটা বানাই দেন।
24,500 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন এই দুই পাল্লার আলমারি কিন্তু আপনারা 24,500 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা জি জি, 24,500 টাকা আপনি আলমারি পাইতেছেন।
ঠিক আছে
আরেকটা আলমারি দেখেন, এটা হচ্ছে আপনার প্লেন বাসের ভিতরে।
ভাই, এটার একটু দাম কম দেখে কিন্তু কোয়ালিটিতে কোনোই নাই,
না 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 কোয়ালিটি না, এটা হচ্ছে দেখা গেছে এই মালটা ধরেন 120 কেজি বানাবেন, সেক্ষেত্রে আপনার 85 কেজি। আর যেখানে যেটা মোটা প্রয়োজন ওইখানে ওটা দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে,
যেরকম নিচেরটা বিশেষ করে জরুরি বেশি প্রয়োজন, এটা মোটা দুই সাইড পাল্লা, মানে যেখানে বেশি প্রয়োজন মালটা দেখা গেছে স্টিলের জিনিস তো পাতলা হলে আর কাঠ না এই গুনে খাবে। এটা হচ্ছে দুই সাইড রং 10 বছর পর রংটা একটু ডিসকালার হবে, একটু উঠবে, এটাই আর অন্য কিছু না। আবার রং করবে নতুন হয়ে যাবে।
নতুন হয়ে যাবে। ঠিক আছে।
আর এই মালটা দেখেন, এটা কিন্তু আপনার বড় সাইজের আলমারি, সিলভার কালারের লগে আমরা এখানে পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা।
আচ্ছা
আরেকটা কথা বলে রাখি, আপনাকে যে কটা মালে দেখাচ্ছি ভাই, এগুলো কিন্তু আমার রেডিমেড না, আপনি প্রত্যেকটা অবশ্যই প্রত্যেকটা মালের লগে কোনোটা মিলবে না।
আচ্ছা, আচ্ছা, এগুলো তো অবশ্যই প্রথমে বলে দিছি আমরা।
আর এটা লকের ডিজাইনটা দেখেন, খুব অসাধারণ ভাবে করা হয়েছে।
এইটাও কিন্তু একদম কাস্টম করা দেওয়া হয়েছে, যে উনি ডিজাইন দিছে, উনি কিন্তু পরে বানিয়ে দিছে।
জি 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 অবশ্যই অবশ্যই।
এই
এটা আপনাকে সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে আপনার 3.75 ফিট, নিচ থেকেও বর্তমান 6.75 ফিট, গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট।
আচ্ছা ভাই, এর থেকে তো বড় আলমারি হয় না মনে হয়,
না না হয় না, আপনি চাইলে আরো বড় করতে পারবেন ভাই, আপনার জি আপনার রুচিতে যেভাবে ধরে ওইভাবে করতে পারবেন।
আরো বড় করা যায়। আচ্ছা আচ্ছা
এটা ডিজাইনটা দেখেন 1 2 3টা খুব, এখানে আমার দোকানের সিল লাগানো, অনেক ভাইয়েরা বাহিরে লাগাইলে পছন্দ করেন, এটা আমরা কেন ভিতরে রাখা দেখা গেছে এখানে জিনিসটা লাগাবো, সবাই জিনিসটা পছন্দ করে না অবশ্যই, মানে এই কারণে আমরা ভিতরে লাগাই দিই।
আচ্ছা, এই জন্য ভিতরে লাগাই দিচ্ছি। আচ্ছা আচ্ছা, সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়।
এটা হচ্ছে
এটা অবশ্যই আপনি কাস্টমারের সাথে কথা বলে নেবেন এবং আরিফ ভাইটা বললে উনি,
অবশ্যই অবশ্যই। আর উপরে হচ্ছে 3টা খোপ, আর এখানে পুরোটা একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট বিলের ঝুলানোর সিস্টেম, পুরোটা একটা হ্যাঙ্গার। আর এখানে একটা ড্রয়ার দিয়ে আছে, দেখেন ড্রয়ারটার স্পেস কতখানি।
ঝড়টাও কিন্তু লম্বা।
জি। আর এখানে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে, এই দেখেন সিন্দুকটা, সিন্দুকের ভিতরে অবশ্যই এটা মাল বড় দেখে তো সিন্দুকও বড় হয়েছে, এই দেখেন ভিতরে এটা।
ভাই, এটা তো সিন্দুকটাও বড় লাগতেছে আমার কাছে। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার এই চুরি বক্সটা দেখেন এই যেখানে, জি জি, আমাদের কোনোটা মিস দিন আল্লাহ রহমতে একটা না দেওয়া পারলেও ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করি আমরা।
এই পাশে কিন্তু চুরি বক্স থাকবে। আচ্ছা আচ্ছা
আর এটার চাবিও দেখেন আপনি সম্পূর্ণ ভালো মানের চাবি। আর এটা সম্পূর্ণ গেজ আছে আপনার, নিচের বটাম হচ্ছে আপনার 18 গেজ, আর বডিটা হচ্ছে পাকা 20 গেজ, ভিতরে হচ্ছে 22 গেজ, ওয়েট আছে আপনার 120 কেজি ওজন।
আচ্ছা আচ্ছা, 120 কেজি ওজন,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 31,000 টাকা।
31,000 টাকা। আর ভাই তো বলেই দিছে ভিডিও শুরুতে যে অবশ্যই RkRakib Vlogs এর নামটা বলবেন।
জি জি অবশ্যই আপনার, অবশ্যই এটা আপনাকে আমি যতটুকু পরিমাণ সম্ভব আপনাকে আমি চেষ্টা করবো কম রাখার জন্য। জিনিস ভালো দিয়ে আপনার কম দিয়ে যে আপনার মাল নর্মাল দিব তা না, মালটা ভালো দেওয়ার তারপর চেষ্টা করবো আমরা প্রফিটটা কম করবো।
ঠিক আছে ভাই।
আর স্টিলের ভাতের মিক্সি এর আগের ভিডিও দেওয়া হয়েছে আপনার, এটার ভিতরে মোটামুটি অনেক ভাইরা বলে কি স্টিলের ভিতরে যে আপনি এত সুন্দর হয় না দেখলে বুঝতে পারবেন না। এটা দেখেন, এটা কিন্তু একটা জাস্ট এটা বড় সাইজ, একটা ছোটখাটো একটা আলমারি, ছোটখাটো একটা আলমারি সিস্টেমে ধরেন ভাতের মিক্সে।
ওরে বাবা, এটা তো অনেক বড়।
উপরে দেখেন একটা পাল্লা, দুইটা পাল্লা পাবেন।
আচ্ছা, উপরে পাবেন দুইটা থাক আর কি।
আর চাইলে আপনি এখানে যদি আলমারি সিস্টেম করে আটকানো থাকবে তাও করতে পারবেন, ওটা আপনার মন মতো করতে পারবেন।
আচ্ছা, এটা ক্লিয়ার গ্লাস দেওয়া আছে,
হ্যাঁ, এটা ক্লিয়ার, ভিতরে দেখা গেছে আপনি ডিব্বে অনেক কিছু রাখতে পারবেন। উপরে হচ্ছে এক দুইটা খোপ, আর উপরে একটা স্পেস দিয়ে আছে কিন্তু এখানে আপনার এখানে, জি জি, এটা হচ্ছে উপরে দুইটা খোপ, আর নিচে হচ্ছে আপনার, এটা কিন্তু খাবার নষ্ট হবে না, এখানে আপনার ছিদ্র করা হয়েছে, খাবার নষ্ট হবে না।
এটা বিশাল জায়গা।
এখানে হচ্ছে 1 2 3টা খোপ পাবেন।
আচ্ছা, এখানে খোপ থাকবে তিনটা, মানে টোটাল কিন্তু 5টা খোপ।
হ্যাঁ, 3টা খোপ পাবেন। আর এটা আপনার মোট 5টা খোপ পাবেন। এটা সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে 3.25 ফিট 38 ইঞ্চি, নিচ থেকেও বর্তমান 5.75 ফিট 69 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে 18 ইঞ্চি।
আচ্ছা
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, ওয়েট আছে আপনার 55 কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার আবার সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
15,500 টাকা।
আর বলবেন ছোট একটা জিনিস কিভাবে নিয়ে আসবেন, ওটা আমার এর উপরে ছাড়বেন, আপনার মাল বাসা আপনাকে পৌঁছায় দিব, পরে আমাদের টাকা পেমেন্ট করবেন।
Cash on delivery.
অবশ্যই।
ঠিক আছে। আর অ্যাডভান্স তো সামান্য কিছু করলেই হবে।
অবশ্যই এটা তো করতে হবে, অ্যাডভান্স ছাড়া দেখা গেছে একটা মাল অর্ডার কনফার্ম হয় না, তারপর আপনি ফোনে কথা বলেন, ওইটা আপনি বলে দেবো আপনাকে।
আচ্ছা, ফোনে কথা বললেই। আচ্ছা, তো আর এগুলো তো ভাই দেখলাম যে অনলাইনে যারা প্রবাস থেকে অর্ডার দেবে, আর যদি কেউ ফিজিক্যালি দোকানে এসে দেখতে চায়?
অবশ্যই আপনি সরাসরি দোকানে আসবেন, ঠিকানাটা বলে দেয় ঢাকা Kamrangirchar শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি আরবিসি।
আচ্ছা
তারপর আপনার চিনতে সমস্যা হলে আপনার আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি বলবেন, আপনার আমি লোকেশন অনুযায়ী আপনাকে বলে দেব।
ঠিক আছে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আর প্রচুর পরিমাণে ডিজাইন দেখাই দিলাম। আর এগুলো কিন্তু এখনই আরিফ ভাই দিয়ে দিবে, এগুলো ডেলিভারি চলে যাবে ভাই, তাই তো?
জি জি, সবগুলি যাবে আপনার।
আচ্ছা, এখনই চলে যাবে। এর জন্য ভাই কিন্তু আমি ঢাকায় নিয়ে আসছি ভাই, যে এগুলো এখনই চলে যাবে, আপনি একটু দর্শকদের জন্য একটু নতুন ডিজাইনগুলো একটু দেখাই দেন। তো আজকে দেখিয়ে দিলাম, যাদের স্টিলের জগতে শুধু আলমারি না, যে কোনো ধরনের ফার্নিচার লাগবে স্টিলের জগতের, শুধু খাট ছাড়া।
এই যে আমাদের এই রঙের আগে যেরকম মালটা থাকে দেখেন, এই যেরকম রঙের আগে, আর এই যে দেখেন একটা ভাতের খাবার রাখার জন্য যেটা আপনাকে দেখায় আপনাকে, এটা কিচ্ছু করা হয় না।
হ্যাঁ দেখেন, ওই যে আমরা যে খানা ডলিটা দেখাইলাম এটার মতো।
হ্যাঁ, এটা সম্পূর্ণ এই যে এরকম ফ্রেশ সিট থাকবে, আছে না, একদম ফ্রেশ, মানে কালার ম্যাট জিপি সিট, এটার ভিতরে কোনো ইয়া নাই, দেখা গেছে জংও নাই মরিচও পড়ে না, এটা কিচ্ছু করা হয় নাই, এটা সম্পূর্ণ এরকম থাকবে, এরকম থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রেশ সিটটা যেটা। আচ্ছা আচ্ছা, এই সিটগুলো এরকম থাকবে, বানান পরবর্তীতে কাজ শুরু হয়।
হ্যাঁ, আপনার পাটে পাটে আপনাকে আমি ছবি পাঠাই দিব।
ঠিক আছে। তো দর্শক, যা বলছিলাম, স্টিলের যাবতীয় ফার্নিচার কিন্তু আরিফ ভাইয়ের কাছে পেয়ে যাবেন, শুধু খাট ছাড়া। এবং অনলাইনে অর্ডার দেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ভাইকে কল দিবেন সরাসরি, সরাসরি কিন্তু ভাই আপনার সাথে কথা বলবে।
জি জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।